ভিডিওটা দেখার পর আপনিও মূর্খ লোকের সাথে তর্কে জড়াবেন না। এক গাধা বনের মধ্যে শুকনো ঘাস খাচ্ছিল, পাশ দিয়ে একটি চিতা হেঁটে যাচ্ছিল। তখন চিতা যখন দেখলো যে গাধা শুকনো ঘাস খাচ্ছে, মরা ঘাস খাচ্ছে, তখন গাধাকে বলল যে গাধা, পাশেই তো সবুজ ঘাস আছে, অনেক লম্বা লম্বা ঘাস, তাজা ঘাস, তুমি ওইগুলা খাও না কেন, সবুজ ঘাসগুলা খাও না কেন? তখন গাধা বলল যে কথা তো ঠিকই আছে, ঘাস আছে, লম্বা ঘাস আছে, কিন্তু ঘাসের কালার তো সবুজ না, ঘাসের কালার হচ্ছে হলুদ। তখন চিতা বলল যে কি বলো, ঘাসের রং তো হচ্ছে সবুজ, সারা জীবন সবাই জানে। তখন এ নিয়ে দুজনের মধ্যে তর্ক বাঁধলো। তর্কের সমাধানের জন্য তখন গাধা বলল যে ঠিক আছে, তাইলে বিচার বনের রাজা সিংহের কাছে চলো, সেই বিচার করে দিক যে ঘাসের রং কি হলুদ নাকি সবুজ। তখন দুজন যখন সিংহের কাছে পৌঁছালো, তখন সিংহ বলল যে, সিংহ পুরোটা গল্প শুনলো, শুনে বলল যে এই গাধাকে পুরস্কার দাও আর এই চিতাকে দুইটা চাবুক লাগাও। তখন চিতা মন খারাপ করলো যে রাজা মহাশয় এটা কি বিচার করলো, ঘাসের রং কি কখনো হলুদ হয় নাকি, ঘাসের রং তো সবসময় সবুজ হয়। তখন সিংহ মহারাজ বললেন যে চিতা, তোমাকে এই জন্য দুইটা চাবুক মারা হচ্ছে না যে তুমি ভুল বলেছ, তোমাকে চাবুক মারা হচ্ছে এজন্য যে তুমি একজন বুদ্ধিমান হয়েও কিভাবে একটা গাধার সাথে তুমি তর্ক করতে গেলে। তো ভাই, একজন গাধা 50 জনকেও তর্কে হারাইয়া দিবে। মোরাল অফ the story হচ্ছে, এরকম লোকের সাথে তর্কে জড়ানোর কোনো প্রয়োজন নেই।